যাত্রী সাজাইয়া এত সুন্দর একটা নৌকা। মুসা আলাইহিস সালাম বললেন, আমি এত সুন্দর নৌকা আমি দেখি নাই, এত সুন্দর একটা নৌকা সাজসজ্জিত করিয়া নৌকাটা নিয়ে আসতেছেন রে বাবা। ওই বরযাত্রী লোকরা রে ওই আল্লাহর পেয়ারা বান্দা ইশারা দিল মাঝিরে, ও মাঝি রে, মাঝি মাঝি আমরা তোমরা এদিকে আসো। মাঝি যখন ইশারা দিলেন, মাঝি নৌকাটায় ওই নদীর কিনারে গান বিরাইলেন। বিরানোর ফলে বলতেছেন, আমাদেরকে এপার থেকে ওপারে করে দাও। ওই মুসা আলাইহিস সালাম এবং ওই আল্লাহর পেয়ারা বান্দা ওই নৌকার মধ্যে উঠিয়া এপার থেকে ও পারে চলে গেলেন। আমার বন্ধুরা, ওপারে যাওয়ার ফলে ওই আল্লাহর পেয়ারা বান্দা একটা লাঠি লইলেন। লাঠি নেওয়ার ফলে ওই নৌকাটারে এমন একটা বাড়ি দিলেন এবং নৌকাটারে ছিদ্র করে দিলেন। ছিদ্র করার সাথে সাথে মুসা আলাইহিস সালাম তিনি কি করলেন জানেননি? রাগান্বিত হয়ে ওই আল্লাহর বান্দার কাছে, আল্লাহর পেয়ারা বান্দার সাথে বলতেছেন, ও আল্লাহর পেয়ারা বান্দায়, আমাদেরকে এই মাঝি উপকার করেছে, নৌকা এপার থেকে ওপারে পার করাই দিয়েছে, আপনি এত সুন্দর নৌকাটায় আপনি ভেঙে ফেললেন, এইটা তো আপনার কোনো কাজ হয় না। নবী প্রেমে দেব সাঁতার, নবী প্রেমে দেব সাঁতার ইমানের সাগরে, গোলাম জেনে নেন গো নবী আপনারই দরবারে, গোলাম জেনে নেন গো নবী আপনারই দরবারে। নবী প্রেমে দেব সাঁতার, নবী প্রেমে দেব সাঁতার ইমানের সাগরে, গোলাম জেনে নেন গো নবী আপনারই দরবারে, গোলাম জেনে নেন গো নবী আপনারই দরবারে। কত আশেক দলে দলে সোনার মদিনায়, মন আনন্দে ঘুরে বেড়ায় সোনারি রোজায়। ঠিক না বাবা? কত আশেক দলে দলে সোনার মদিনায়, মন আনন্দে ঘুরে বেড়ায় সোনারি রোজায়। জিজ্ঞাসিরে বলে তারা, জিজ্ঞাসিরে বলে তারা, মনটা শীতল হয় রে, গোলাম জেনে নেন গো নবী আপনারই দরবারে, গোলাম জেনে নেন গো নবী আপনারই দরবারে। নবী প্রেমে দেব সাঁতার, নবী প্রেমে দেব সাঁতার ইমানের সাগরে, গোলাম জেনে নেন গো নবী আপনারই দরবারে, গোলাম জেনে নেন গো নবী আপনারই দরবারে, গোলাম জেনে নেন গো নবী আপনারই দরবারে, গোলাম জেনে নেন গো নবী আপনারই দরবারে।